Good morning guys, আজ সকাল সকাল দেখো আমি জিরে আর জোয়ান দিয়ে একটা জল খেয়ে নিয়েছিলাম। কিছুক্ষণ পরে মা প্রায় দশটার দিকে লুচি আর সোয়াবিনের তরকারি আর একটা বেগুন দিয়ে আলু ভাজা করে দিয়েছিল, সেটা খেলাম। তারপরেই দেখছি বাবা কিছুক্ষণ পরে একটা মুরগি নিয়ে এসেছে। আমাদের প্রায় পিস মুরগি আনে, কিন্তু আজকে দেখছি গোটা মুরগি নিয়ে চলে এসেছে বাবা। আর আমি তো মুরগি ছাড়াতেই পারি না, আর আমাকে ভীষণ একটা অস্বস্তিকর লাগে, কারণ এই রক্ত লেগে থাকে এসব থাকে, তো আমি গ্লাভস পরে ছাড়াচ্ছিলাম। তারপরে মা বসলো যে আমি পারছিলাম না বলে, আর মা সে পুড়িয়ে কী সব কুটি মুটি ছাড়াই বলে ওই সব করছিলাম। তো তারপরে মায়ের সাথে গল্প করতে করতে ছাড়া ছাড়াচ্ছিলাম। এইদিকে দেখো মায়ের চিকেন চাপানো হয়ে গেছে আর কষাও হয়ে গেছে, চিকেন পুরো প্রায় রান্না। তারপরে আমার একটা পার্সেল এসেছিলো, তো আমি ওইটাই আনবক্সিং করছিলাম। চলো দেখানো যাক কি আজকে এসেছে। তারপরে আমার দাদাজি বাজার থেকে আনারস এনেছিল, তো মা বললো খাবি? আমি বললাম যে হ্যাঁ খাবো। তো মা কেটে দিল। আর আমার আনবক্সিং করতে করতে ভীষণ খিদে পেয়েও গেছিলো, তো আমি আনারসই খাচ্ছিলাম। আমি এবার উপরে যাচ্ছি, উপরে আমার ভাই থাকে, আর আমার দ্বারা তো ওই স্ট্যান্ডটা ঠিক করা সম্ভব নয়, তো ভাইকে বলি, ভাই ঠিক করে দেবে। এইদিকে আমার ভাই কাজ করা শুরু করে দিয়েছে। চলো কাজটা হয়ে যাক, তারপরে কথা বলছি তোমাদের সাথে।
দেখো হয়ে গেছে কমপ্লিট। এখানে তিন ধরনের লাইট থাকে। তার সন্ধ্যের সময় খেয়েছিলাম এই পাস্তা। মাকে বলেছিলাম পাস্তা খেতে ইচ্ছা করছে, তাই মা এই পাস্তা স্যুপটা বানিয়ে দিয়েছিল। তো এতটাই, tata, bye bye, good night.